ভৌগলিক অবস্থান ও জলবায়ু পরিবর্তনের কারণে প্রায় প্রতিবছরই বাংলাদেশকে বন্যা মোকাবেলা করতে হয়। সম্প্রতি বন্যায় প্লাবিত হয়েছে দেশের উত্তর পূর্বাঞ্চল। সেসব স্থানে অব্যাহত রয়েছে সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ বিতরণ কর্মসূচি। বন্যার সময় কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার মাথায় রাখুন। বন্যা কবলিত এলাকায় বৈদ্যুতিক তার ও খুঁটি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। নিকটবর্তী আশ্রয়কেন্দ্রে যান। প্রয়োজনে ৩৩৩ নম্বরে কল করুন। শুকনো খাবার, মোমবাতি, দিয়াশলাই, কেরোসিন তেল, ব্লিচিং পাউডার, সাবান ও প্রাথমিক চিকিৎসার জিনিসপত্র সংগ্রহ করে কাছে রাখুন। বস্তা, মাটির পাতিল, কলসি ইত্যাদি জরুরি খাদ্য সংরক্ষণ করে রাখুন। বিশুদ্ধ না করে পানি পান করা থেকে বিরত থাকুন। বৃষ্টির পানি সংগ্রহ করে ব্যবহার করুন। বন্যার পানি সরে গেলে বাড়ির আশেপাশে পরিষ্কার জীবাণুনাশক ব্যবহার করুন। সচেতন থাকুন।